এসি কমফোর্টার রয়েছে এখানে। এসি কমফোর্টার কত করে বলছে? কত করে বলছে?
500 করে।
500 করে ইচ। দেখো অনেক রকমের কালার রয়েছে।
কালার আছে অনেক। আমাদের পিঙ্কটার একটু দেখলাম ইয়েও হয়ে গেছে, আগের বারই কিনেছিলাম, এক বছরও হয়নি ওটা,
তাহলে কি? হ্যাঁ, এক বছর এখনো হয়নি, খুব বেশি ইউজও হয়নি।
কোনার থেকে উঠে। হ্যাঁ না
কত করে বলছে?
500, না না 500 ডিজাইন বানাতে পারবি তুই,
এক হাত, এক হাত, এক হাত। ও আচ্ছা, সেট কত? ও তাহলে দুই হাত, দুই হাত, দুই হাত, দুই হাত, ভুল বলেছি।
তারও বেশি।
হ্যাঁ, আরো বেশি।
এই কি করবে নিয়ে বাড়িতে?
কি করবে?
কোনো হ্যাঁ কি করবে? তুমি সারাদিনই খেলা করো।
খেলা করবো। চলো ওইদিকে আরো খেলার দোকান আছে, চলো।
বাহ, ভালো ভালো ডিজাইন রয়েছে।
বলে না নেবো, বল জিজ্ঞাসা কর।
কম নেই হোগা, কুছ কম নেই হোগা।
মানে মহিলা মহল যেখানে জামা কাপড় ছাড়া তোমরা কিছু বোঝো না, না জামা কাপড় জুয়েলারি এসব ছাড়া তোমরা কিচ্ছু বোঝো না, তাই না?
এই প্যান্ট পেয়েছি, প্যান্ট। বল চারটে নেবো, বল চারটে নেবো।
কোন চুড়িটা নেবে?
এই শোনো, এই চুড়িটা দেখো।
হ্যাঁ বলো, ভালো লাগছে দেখতে?
হ্যাঁ কিন্তু এটা আমার হাতে হবে না,
দাম জিজ্ঞেস করো। কেন হবে না? ও বড় সাইজ আছে ওদের, বড় সাইজ ওদের কাছে আছে।
ওটা ছোট সাইজ আছে। কত এটা? 500 পেয়ার বলছে, এই যে দু পিস 500,
2 পিস 500। আচ্ছা,
500 পেয়ার। কি করবো দাও না।
একটু এই কম বেশি করো। এই কি কথা?
ও বলছে কম বেশি করবে না। এটা আমি আগের বার কম।
থোড়া মতলব কিতনা? 10% ডিসকাউন্ট, 10% ডিসকাউন্ট করিও। আজকে তো লাস্ট ডে।
এগুলো সব একই দাম। এগুলো সাদাটা ভালো লাগছে, কিন্তু ওরা দামটা অনেকটা বেশি বলছে। এটা আবার 800 করে বলছে পেয়ার, 800 পেয়ার।
800 পেয়ার, বাপরে।
এই যে হ্যাঁ 400 করে পার পিস, 800 পেয়ার বলছে। এটা খুবই ভালো লাগছে, কিন্তু দাম বেশি।
800 পেয়ার কিন্তু দাম বেশি।
ঠিক আছে, এখন মেলা তো, ওরা তো কি করবে বলো, ওরাও তো নেবে। এইটা এটা কত বলছো?
কি দেখছো?
এইটা বলছে 1000 পেয়ার। এই দেখো, হ্যাঁ জিনিসটা দেখতে সুন্দর, কিন্তু বলছে মানে এটা পার পিস 500 করে, পার পিস 500, 1000 করে বলছে পেয়ার।
1000 পেয়ার। আচ্ছা, আরে সুন্দর হলেই দাম বেশি হবে নাকি? এ কেমন কথা?
না সুন্দর জিনিস হলেই দাম বেশি হয় না।
কোনটা নিলে? ও
ঘুরতে গেলে জিন্স টিন্সের সাথে পরে নিতে পারবো, খারাপ লাগে।
আচ্ছা,
এটা হাতে হবে না কি?
হ্যাঁ দেখলাম।
হ্যাঁ হ্যাঁ।
কোনটা নিলে?
এইটা এইটা নিয়ে।